আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। Welcome to back crypto income বিডির পক্ষ থেকে আবারও নতুন একটা ভিডিওতে সবাইকে জানাচ্ছি শুভেচ্ছা অভিনন্দন। বন্ধুরা, আজকের বিষয় হচ্ছে hamstar mining নিয়ে আপনাদের বিস্তারিত আপডেট দিব। আসলে অ্যাকচুয়ালি আমরা টাকা পাবো কি না, কি কি ক্রাইটেরিয়া আছে, তারপরে এখানে কার কতটুকু টোকেন হয়েছে, কিসের উপরে করে airdrop দিবে, এই বিষয়গুলি আপনাদের সাথে আজকে একটু ডিসকাশন করতে চাই। ভিডিও শুরুতেই আপনাদেরকে দেখাইতে চাই, তারা কিন্তু অলরেডি অনেকগুলি এক্সচেঞ্জারের সাথে, এই যে দেখতে পাচ্ছেন এখানে বিটগেট এক্সচেঞ্জার কিন্তু তারা একটা টুইট করছে, হামস্টার তারা স্পটে লিস্টিং করবে। তাছাড়াও হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন বাইবিট আছে, এই বাইবিটে করবে, তারপর হচ্ছে বিনান্সে করবে, তারপরে এক্সটি ফাউল একটা এক্সচেঞ্জার গেট ডট আইও, এরপরে হচ্ছে আপনার বিট্রো, তারপরে হচ্ছে কুকয়েন, আরও অনেক অনেক এক্সচেঞ্জারে কিন্তু লিস্টিংয়ের অ্যানাউন্সমেন্ট চলে আসছে। ইভেন বাইন্যান্সের লিস্টিং হওয়ার কোনো চান্স আছে কিনা সেটা নিয়েও আপনাদের সাথে আলোচনা করব। তো চলেন বন্ধুরা, ভিডিওটা শুরু করি। আজকের ভিডিও শুরুতে আপনাদেরকে বলতে চাই, আপনারা যদি ফ্রিতে আর্ন করতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। পাশাপাশি দেখতে পাচ্ছেন আমাদের এই যে টেলিগ্রাম চ্যানেল, এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। নিত্য নতুন পেমেন্ট প্রুফ, airdrop আপডেট সকল কিছু নিয়ে কিন্তু আমি আপডেট আপনাদেরকে দিয়ে থাকি। তো এখানে প্রথমে আমি চলে যাব হচ্ছে হ্যামস্টারে। হ্যামস্টারটা আমি ওপেন করব। ওপেন করার পরে আপনাদেরকে দেখাবো এখানে কি কি তারা শুরু করছে। অ্যাকচুয়ালি বিষয়টা আপনাদেরকে খুব সহজভাবেই বোঝানোর চেষ্টা করব, ভিডিওটা ফুল কন্টিনিউ করেন। এইখানে দেখতে পাচ্ছেন আমাদের এই যে airdrop সেকশনে ক্লিক করলে কিন্তু আমাদেরকে সুন্দর একটা ইন্টারপেজ দেখাচ্ছে। এই ইন্টারপেজে তারা কিন্তু প্রথমে বলতেছে airdrop listing date September দুই হাজার চব্বিশ, সেপ্টেম্বরের ছাব্বিশ তারিখে দুই হাজার চব্বিশ সালে এটা বলতেছে তারা লিস্টিং করবে। এই অ্যানাউন্সমেন্টটা কিন্তু তারা অলরেডি দিয়ে দিছে এবং এইখানে কিন্তু এই যে প্রতিদিনের ডে কাম ডাউন হচ্ছে, ঠিক আছে। এবার আসেন আমাদের দৈনিক কিছু কাজের বিবরণ আপনাদেরকে দেই। এখানে যে এই যে আমাদেরকে ডেইলি যে কম্বোটা, এই কম্বোটা আপনাদেরকে বলবো আপনারা ডেইলি আবার কম্বোটা শুরু করেন। আমি কিন্তু চ্যানেলের মধ্যে অলরেডি এই কম্বোর যে কিভাবে মিলাবেন সেটার কিন্তু আমি অলরেডি একটা পোস্ট আমাদের চ্যানেলে করে দিছি। এখানে যদি আপনাদেরকে আমি আবার সেই পোস্টে আপনাদেরকে নিয়ে যাই তাহলে কিন্তু আপনারা এইখানে দেখতে পারবেন, আমি যে নিচের দিকে আপনাদেরকে এইখানে এই পোস্টটা কিন্তু দিয়ে দিছি যে আপনারা ডেইলি কম্বোটা কিভাবে করবেন। এখানে বলতেছে যে কয়েন গ্রাফ, তারপরে রিস্ক ম্যানেজমেন্ট টিম, তারপরে setting setting up business process, এই তিনটে দিয়ে আজকে কিন্তু কম্বো, ঠিক আছে? এই কম্বোটা আমি আপনাদের মাঝে লাইভে মিলাবো। তো লাইভে মিলানোর জন্য আপনাদেরকে এখানে দেখাচ্ছি, আপনারা ফুল ভিডিওটা কন্টিনিউ করেন। অনেকেই নতুন বন্ধুরা আছেন যে এটা মিলাইতে পারেন না। তো এই ডেইলি কম্বোর উপরে আমি একটা ক্লিক করব। ক্লিক করার পরে প্রথমেই হচ্ছে আমরা এখানে দেখব হচ্ছে এই যে এক নম্বরে আছে হচ্ছে কয়েন গ্রাফ। এই কয়েন গ্রাফটা আমি এখানে একটা ক্লিক করে দিব, এটা আপডেট করে দিব। আপডেট করে দিলে দেখতে পাচ্ছেন এখানে এটা কিন্তু প্রথমটা কমপ্লিট হয়ে গেছে। নিচের দিকে আপনাদেরকে আরেকটা আছে এখানে দেখাবো। এই যে দেখতে পাচ্ছেন রিস্ক ম্যানেজমেন্ট টিম। তো এই রিস্ক ম্যানেজমেন্ট টিমের উপরে একটা ক্লিক করব। ক্লিক করার পরে এটাও কিন্তু আমি মিলিয়ে নিব, ঠিক আছে? অনেকেরই এটা আনলক থাকবে না, আপনারা আনলকটা করে নেবেন। আনলক করার জন্য এইখানে দেখতে পারবেন আপনাদেরকে সিও লেভেল এইট পর্যন্ত লাগবে। এই জিনিসটা আপনারা সুন্দর করে দেখে নেবেন। আচ্ছা, এখন আরেকটা হচ্ছে এটা আমরা পাবো কোথায়? এটা পাওয়ার জন্য আমরা চলে যাব হচ্ছে স্পেশালে। স্পেশালে ক্লিক করার পরে এইখানে দেখতে পারবেন নিউ কার্ড নামে একটা অপশন আছে। নিউ কার্ড অপশন একটা ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন সেটিং আপ বিজনেস প্রসেস, এই অপশনে ক্লিক করলে আমাদের আজকের কম্বোটা কিন্তু টোটালি কমপ্লিটলি হয়ে যাবে। দেখতে পাচ্ছেন আমাকে কিন্তু তারা ফাইভ মিলিয়ন পয়েন্ট দিয়ে দিছে। এটা আবার কেউ টোকেন মনে করেন না, এটা কিন্তু পয়েন্ট। এই পয়েন্টের উপরে আপনাকে আমাদের এই যে ডেইলি কম্বোটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে, এখানে দেখতে পাচ্ছেন। এরপরে হচ্ছে এখানে ডেইলি চিপার, এই ডেইলি চিপারটাও কিন্তু আপনাদেরকে আমি দিয়ে দিছি। আপনারা যদি এখানে খেয়াল করেন তাহলে কিন্তু এই যে আমি ডেইলি চিপারটা কিন্তু আপনাদেরকে দিছি, এই যে এটা দেখে দেখে আপনারা ডেইলি চিপারটাও কিন্তু সুন্দরভাবে মিলিয়ে নিতে পারবেন। আচ্ছা, এটা আমাদের হয়ে গেল। এবার আসেন, অনেকেই বলছেন প্রথমের দিক দিয়ে আমরাও বলছি যে এখানে পার আওয়ার প্রফিটের উপরে তারা কিন্তু আমাদেরকে টোকেনটা দিবে। আবার অনেকেই বলতেছেন যে ভাই এখানে এই যে চাবিটা আছে, চাবিটার গেমটা খেলতে হবে কিনা। দেখেন আমার চাবিটা কিন্তু একেবারে জিরো অবস্থায় আছে, আমি এটার গেম খেলি নাই, তবে এটা আমি আস্তে আস্তে করে নিব। আর এখানে আপনারা ট্যাপ ট্যাপ করে যে মাইনিংটা করে নেবেন সেটা আপনারা করে নিতে পারেন। এরপরে হচ্ছে এখানে অনেক ধরনের বিষয় আছে। আমরা চলে যাব হচ্ছে তাদের যে টুইটার অ্যাকাউন্ট আছে, হ্যামস্টারের যে অফিসিয়াল টুইটার অ্যাকাউন্ট আছে, সেই অফিসিয়াল টুইটার অ্যাকাউন্টে চলে আসলাম। এইখানে আগে প্রথমে দেখবেন তাদের এই যে বারো মিলিয়ন আছে কিনা, ঠিক আছে, বারো মিলিয়ন প্লাস আছে তাদের হচ্ছে সাবস্ক্রাইবার। এরপরে আসেন নিচের দিকে যদি আমরা একটু স্ক্রল ডাউন করি, এইখানে ওকে এক্সের একটা কেওয়াইসির ওকে এক্সের লিস্টিংয়ের কেওয়াইসির ব্যাপারে বলছে। এরপরে হচ্ছে এইখানে তাদের যে অ্যাকচুয়ালি লিস্টিং করবে কিনা সেটা কিন্তু এই যে এখানে তারা বলে দিছে, ঠিক আছে। এই যে T E G and listing September ছাব্বিশ তারিখ, ঠিক আছে, এটা কিন্তু তারা বলে দিছে। আর কোন কোন এক্সচেঞ্জারে লিস্টিং হবে সেটা তো আপনাদেরকে দেখাই দিলাম। এখন আসেন মূল যে কথাটা, সেটা হচ্ছে আমরা এইখান থেকে আদৌ কতটুকু প্রফিট পাবো। আপনাদেরকে আমি যতটুকু আমার আইডিয়াতে আপনাদেরকে বলতে চাই, নটের মতো ডক্সের মতো এই হ্যামস্টার কিন্তু আপনাদেরকে প্রফিট দিবে না, বি কেয়ারফুল। আগে আপনাদেরকে বলে দিতেছি, এতটুকু প্রফিটের আশা আপনারা করেন না। এইখানে এই যে আমার যা পয়েন্ট বা টোকেন দেখতে পাচ্ছেন, আমি দেড় দুশো ডলার পাবো কিনা আমার সন্দেহ আছে, কারণ এই প্রজেক্টটা এত তেনা তেনা করছে যে আমাদের জীবনটা লেড়াবেড়া করে দিছে। এখানে দেখতে পাচ্ছেন তারা যদি ক্রাইটেরিয়া নিয়ে আসে তাহলে দেখতে পাচ্ছেন এখানে লেভেল ক্রাইটেরিয়া আছে, তারপরে হচ্ছে আপনার এখানে এই চাবি ক্রাইটেরিয়া আছে, ডেলি কম্বো চিপার, তারপরে ডেলি রেওয়ার্ড, তারপরে মিনি গেম, এই এত কিছু ক্রাইটেরিয়া দিয়ে যদি আমাদেরকে ধরে তাহলে ওই যে পিকজেল ভার্সের মতো হবে, তাহলে আমাদেরকে প্রফিট নাও দিতে পারে, লাস্টে একটা মোলার জুস ধরাই দিতে পারে। হ্যাঁ, আবার এটাও হতে পারে। আপনাদেরকে ফিফটি ফিফটির কথা আমি বলতেছি যে চাইলে আপনারা এখান থেকে ফিফটি ফিফটি আশা রাখতে পারেন যে মোটামুটি একটা পেমেন্ট পাবেন, এত ভালো না আবার এত খারাপও না। এটাই ছিল আপনাদের জন্য আপডেট। আরেকটা বিষয় হচ্ছে যে আমরা বলছিলাম যে বাইন্যান্সের লিস্ট করবে কিনা। দেখেন বাইন্যান্সের লিস্টিংয়ের ব্যাপারটা হচ্ছে তারা যদি এই টোকেন কতটুকু সাপ্লাই এটা কিন্তু তারা এখনও বলে নাই। টোকেন সাপ্লাইয়ের উপরে ডিপেন্ড করে হচ্ছে বাইন্যান্সে যদি লঞ্চ প্যাড দেয়, এই লঞ্চ প্যাডে যদি এই হ্যামস্টার কোম্পানির সাথে একটা চুক্তিবদ্ধ হয় বা আরও লিস্টিংয়ের জন্য অনেকগুলি ক্রাইটেরিয়া আছে, এটা যদিও আসে তারপর অনেক পরে আসবে। যেমন হচ্ছে আমাদের এই যে dogs টোকেনে যেভাবে আমাদেরকে পেমেন্ট করলো সেই সিস্টেমে কিন্তু এটাও হতে পারে আবার নাও হতে পারে। আশা করছি বিষয়টা সুন্দরভাবে বুঝতে পারছেন। এতটুকু আপনাদেরকে বলি, যারা অনলাইনে আসেন এটাতে কাজ করছেন শুরু থেকে প্রত্যেকেই কাজ করতে থাকেন, লাস্ট পর্যন্ত আমরা দেখতে চাই যে তারা আমাদের কেমন প্রফিট দেয়। আশা করছি বিষয়টা সুন্দরভাবে ক্লিয়ার হয়েছেন। বন্ধুরা, ভিডিওটা যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল, টেলিগ্রাম চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। আর এখানে আপনাদেরকে আরেকটা বিষয় আপনাদেরকে বলে দিতে চাই, মাইনিং যেহেতু এই মুহূর্তে সবচেয়ে ট্রেন্ডিং অফারগুলি চলতেছে, তাহলে আপনাদেরকে আমি আমাদের টেলিগ্রাম গ্রুপের ভিতরে এখানে দেখতে পারবেন একটা মাইনিংয়ের লম্বা একটা লিস্ট আমি তৈরি করছি। এই যে দেখতে পাচ্ছেন এখানে প্রায় বিশটা মাইনিং প্রজেক্ট আপনাদের মাঝে আমি শেয়ার করে দিছি। এর ভিতরে দেখতে পাচ্ছেন এখানে মিমিফাই আছে, এটা লিস্টিং হবে, হ্যামস্টার হবে, ক্যাটিজেন, Blum, major, yes coin, hot coin, ঠিক আছে, তারপরে হচ্ছে tomato, time farm, X W coin, cat W coin, gods, C X I O, ঠিক আছে। এখানে আরও অনেকগুলি প্রজেক্ট দেখতে পাচ্ছেন। যদি আপনারা সময় পান এই প্রজেক্টগুলিতে জয়েন হয়ে কাজ করবেন। Thank you সবাইকে, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।